সংলাপ বা প্রতিবেদন থেকে কি তুমি পুরো মার্কস তুলতে চাও? তাহলে আজকের ভিডিওটি তোমার জন্য। মাধ্যমিক বাংলা এক্সপ্রেস দু হাজার পঁচিশ, তোমাদের পঁচিশে ডিসেম্বর থেকে পঁচিশে জানুয়ারি পর্যন্ত এক মাসের যে বাংলা এক্সপ্রেস ক্যাশ কোর্স হচ্ছে সম্পূর্ণ বিনামূল্যে। আজকে আমি তোমাদের আলোচনা করব মাধ্যমিকে কিভাবে লিখলে সংলাপ এবং প্রতিবেদন দুটোতেই তোমরা ফুল মার্কস পেতে পারো। আমি বাগীশ স্যার, উচ্চ মাধ্যমিক স্কুলে বাংলার শিক্ষক। দীর্ঘদিন ধরে আমার ছাত্রছাত্রীরা বাংলা, ইতিহাস, ভূগোল ফুল মার্কস পেয়ে আসছে, তোমরাও পাবে। কিন্তু কিছু নিয়মকানুন তোমাদের জানতে হবে, তাই সেগুলো তোমার আজকের আলোচ্য বিষয়। যারা আমার পরিবারের সদস্য আছো তাদের মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ সদস্য না হয়ে থাকো, বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, বেল আইকন অল ক্লিক করতে একদম ভুলে যাবে না, যাতে মাধ্যমিকের লাস্ট মিনিট সাজেশন এবং এই ক্লাসগুলোর সব তথ্যগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। অবশ্যই তোমাদের কাছে লাস্ট মিনিট সাজেশন আসছে, তার জন্য সঙ্গে থাকতে হবে। আজকে তোমাদের কাছে আলোচনা করব কি কি সংলাপ প্রতিবেদন মাধ্যমিকে আসার সম্ভাবনা আছে এবং কিভাবে লিখলে মাধ্যমিকে পুরো মার্কস পাওয়া যায়। দেখো, সংলাপ প্রতিবেদন তো আমি বলবোই কোনগুলো পরীক্ষা ইম্পর্টেন্ট, কোনটা পরীক্ষা আসার সম্ভাবনা বেশি, সাজেশন আজকেই দেবো। কিন্তু তার আগে বলি যে এই সাবজেক্টগুলো পড়াশোনা না করলেও ফুল মার্কস পাওয়া যায়, কিন্তু কি কি থাকতে হবে ওই তথ্যের মধ্যে তোমরা জানো। এগুলো কিন্তু প্রতিবেদন রচনা, আর রচনা মানেই নিজে লেখা। এই নিজে লেখার টেন্ডেন্সি যার মধ্যে আছে সে কিন্তু ফুল মার্কস পাবে। তাই কি করলে তোমরা ফুল মার্কস পাবে? প্রথমেই দেখো, যে যে কারণে এখানে নাম্বার কমে যায় সেটা হচ্ছে যে কি, যে তুমি যে এলাকার আছো সে এলাকার কিন্তু লিখতে হবে। যেমন ধরো, যখন তুমি প্রতিবেদন লিখছো, নিজস্ব সংবাদদাতা, যে খবরের কাগজের উপরে থাকে না, নিজস্ব সংবাদদাতা, ধরো আমি বিষ্ণুপুর, তাহলে বিষ্ণুপুর ব্যাপারটা বাঁকুড়া, তো যে যেখানে আছো সেই সেখানে কিন্তু অ্যাড্রেস লেখা, তুমি রিপোর্টার। কিন্তু তুমি যদি কোনো সহায়িকা থেকে লিখে দাও যে তুমি বাড়ি কলকাতায় আর তুমি লিখলে যে তোমার নিউ দিল্লি, তাহলে কিন্তু হবে না। তুমি যে জায়গার আছো সে রোল নাম্বারের সাথে কিন্তু প্রতিবেদনের যে নামটা মিলতে হবে। রোলের মধ্যে লেখা থাকে তুমি কোন আমরা তুমি কোন এলাকার ছেলে মেয়ে। অতএব তোমার কিন্তু অবশ্যই নিজের এলাকার পরিচিতি, ওই প্রতিবেদনের নিজস্ব সংবাদদাতা, তোমার জায়গাটার নাম, জেলার নাম দিতে হবে, তারিখ দিতে হবে। এবং যেটা তুমি যাই লিখো না কেন, দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়ে তুমি প্রতিবেদন লিখছো, সেক্ষেত্রে তোমার এলাকার নাম থাকতে হবে, তোমার এলাকার কিছু মানুষ বলেছে সেই মানুষগুলো কোটেশন থাকতে হবে। কারণ প্রতিবেদনে প্রমাণ থাকা চাই যে তুমি কার কার প্রমাণ নিয়েছো। যে অমুক এটা বলেছেন, অমুক ওটা বলেছেন, এইরকম কোটেশন না দিলে তুমি কিন্তু কখনোই ফুল মার্কস পাবে না।
তাই খেয়াল রাখতে হবে প্রতিবেদন লিখতে গিয়ে আমরা হেডিংটা মোটা হবে, পরীক্ষার ডেট যেটা হবে সেই তারিখটিতে হবে। কিন্তু ধরো আজকের তারিখ যদি দেখা যায় যে একত্রিশে ডিসেম্বর, তাহলে অন্তত তিরিশে ডিসেম্বর ঘটে গেছে ঘটনাটা। তিরিশে ডিসেম্বর ঘটনাটি ঘটেছে, একত্রিশে প্রকাশিত হচ্ছে। তোমাদের যেদিন প্রকাশিত হচ্ছে সেই তারিখটি থাকবে, ডেট এত, আর তোমার ঘটনাটি কিন্তু আগের হতে হবে। এইগুলো ঠিক না থাকলে যেখান থেকেই তুমি লিখো না কেন কখনোই নাম্বার ফুল মার্কস পাবে না বা জিরো মার্কস পেতে পারো। তাই প্রতিবেদনে কিন্তু সাংঘাতিক একটা ব্যাপার আছে, অনেকেই শূন্য পায়, কারণ তার এলাকার সাথে রোল নাম্বারের র্যাঙ্ক মিলে না এবং সেক্ষেত্রে সে কিন্তু অবশ্যই সে জিরো মার্কস পায়। এবং একটা প্যারা লিখবে না, অন্ততপক্ষে তিন চারটা প্যারা করবে, প্রত্যেক একটি পাতার মধ্যে লিখবে, সেখানে কিছু প্রমাণ ভিত্তিক কে কি বলেছে। ধরো তুমি লিখছো এখানে যে প্লাস্টিক দূষণ, তোমার এলাকায় প্লাস্টিক দূষণ নিয়ে প্রশাসন উদ্যোগ নিয়েছে, বিভিন্ন জায়গায় পরিচ্ছন্ন করছে, এই পরিচ্ছন্নতা দিকে পৌর বা পঞ্চায়েত কাজ করছে, এখানে পঞ্চায়েত প্রধান কি বলেছেন, কি তোমার বাসিন্দার অমুক অমুক বাবু কি বলেছেন, তার কোটেশনটা লিখলো যে এইখানে প্রশাসনিক স্তর থেকে পৌর প্রধান কি পঞ্চায়েত প্রধান বলেছেন যে আমরা নিয়মিতভাবে এই গ্রামটিকে বা এই শহরটিকে সুন্দর পরিচ্ছন্ন রাখার জন্য আমরা কাজ করব। কি এলাকার মানুষ রমেনবাবু বলেছেন যে তারা খুব সচেতন এবং তারা যেখানে প্লাস্টিক ফ্লাস্টিক ফেলা থাকবে সেগুলো কিন্তু তারা অবশ্যই তারা দূরীভূত করবেন, এই বিষয় থাকতে হবে। এইরকম প্রতিবেদন লিখলে তোমরা কিন্তু অবশ্যই ফুল মার্কস পাবে। আবার সংলাপ মানে কাল্পনিক সংলাপ, সেটা এমন হতে হবে, ধর দুই বন্ধুর কথোপকথন হচ্ছে, তাদের বয়সী কথাবার্তা হতে হবে। দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়ে দুই বন্ধুর কথাবার্তা মানেই তারা এমন বয়সী হতে হবে প্রাজ্ঞ পৌঢ়, যে তিনি সংসারী মানুষ, তারা সংসারের ছেলে পুলে আছে, হ্যাঁ, এই এরকম কথাবার্তা হতে হবে। একটা স্টুডেন্ট তারা দ্রব্যমূল্য বৃদ্ধির যে অভিজ্ঞতা আছে তার চেয়ে বয়স্ক মানুষকে দিলে কিন্তু নাম্বার বেশি আসবে। তা দেখতে হবে সংলাপের ক্ষেত্রে তাদের বয়স, ছাত্রছাত্রী মোবাইল ফোন নিয়ে আলোচনা হচ্ছে, ঠিক আছে, তাদের বয়সে আলোচনা হবে। অনলাইনে পড়াশোনার স্টুডেন্টদের মধ্যে আলোচনা হবে। তা দেখবে কোন টপিকটা হচ্ছে, দুই বন্ধু বললেই তুমি দুই বন্ধু করে দিলে এমনটা কিন্তু নয়। তাহলে দেখতে হবে যে কোন বিষয়টা নিয়ে আলোচনা হচ্ছে। পণ প্রথা নিয়ে আলোচনা, নিশ্চয়ই দুটো বন্ধুর মধ্যে কোনো আলোচনা না হয়ে বয়স্ক মানুষের ভারাক্রান্ত দুই কন্যাদায়গ্রস্ত কন্যার মধ্যে আলোচনা হবে, এরকম ব্যাপারটা আর কি। দ্রব্যমূল্য বৃদ্ধির বয়স্ক ব্যক্তির মধ্যে আলোচনা হবে। এইগুলো খেয়াল না করে তোমরা যদি অন্যভাবে আলোচনা করো তাহলে কিন্তু সম্ভব প্রশ্নের মান অনেক কমে যাবে। এবার একটু আগে বলি কি কি প্রশ্ন তোমরা এবছর করবে মাধ্যমিক দু হাজার পঁচিশের জন্য। এবছর মাধ্যমিকে আমি মনে করি প্রতিবেদনের জন্য তোমাদের খুব ইম্পর্টেন্ট হচ্ছে প্লাস্টিক দূষণ, প্লাস্টিক বর্জিত এলাকা নিয়ে তোমরা কিন্তু খুব ভালো করে করবে, এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন।
যে প্লাস্টিক দূষণের ভয়াবহতা নিয়ে সংবাদপত্রে একটি প্রতিবেদন রচনা করো। এটা তোমাদের কাছে ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, ভালো করে তৈরি করে এক নম্বর স্টার দিয়ে বলছি। তারপরে দেখো আরও কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন বলে দিচ্ছি যে তোমার বিদ্যালয়ের অরণ্য সপ্তাহ পালিত হয়েছে, তোমার বিদ্যালয়ে অরণ্য সপ্তাহ পালিত হয়েছে এই নিয়ে সংবাদপত্রে উপযোগী একটি প্রতিবেদন। এই যে অরণ্য সপ্তাহ পালন করে তোমার বিদ্যালয়ে, এবার তুমি নিজে যে বিদ্যালয়ে পড়ো সে বিদ্যালয়ের নামই থাকলো না, তোমার এলাকার নাম থাকলো না, তুমি জিরো মার্কস পাবে। তাহলে তোমার বিদ্যালয়ের বা এলাকার নাম কিন্তু থাকতে হবে, এটা খেয়াল রাখবে। তারপরে ধরো মোবাইল কানে রাস্তা পারাপার খুব বিপজ্জনক, হ্যাঁ, এই নিয়ে একটা প্রতিবেদন হতেই পারে। আমরা কানের মধ্যে মোবাইল গুঁজে দিয়ে রাস্তা পারাপার হতে যাই, কানে হর্ন হর্নের আওয়াজ কানে পৌঁছয় না, এই নিয়ে প্রতিবেদন। তাহলে তুমি নিজের এলাকা লিখলে রাস্তা পারাপার হতে গিয়ে অনেক মানুষ দুর্ঘটনা আক্রান্ত হয়, হ্যাঁ, যে গত ধরো আজকে আমি বলছি গত পঁচিশ পঁচিশে ডিসেম্বর হুম কলকাতার পথ দিয়ে হাঁটছি, হঠাৎ ট্রাম অ্যাক্সিডেন্টে কেউ মারা গেল, এইরকম কোনো ঘটনা রাস্তায় তার মধ্যে কানে গোঁজা ছিল মোবাইল ফোনের রেকর্ডের যে এই সমস্ত তথ্যটা দিয়ে তুমি কি ভয়াবহ বিপজ্জনক পরিস্থিতির শিকার হতে হয় সেগুলো কিন্তু তুলে ধরতে পারো। এগুলো দুই বন্ধুর মধ্যে হতে পারে। তারপরে ধরো তোমার সাবধানে চালাও জীবন বাঁচাও, সেফ ড্রাইভ সেভ লাইফ, এরকম একটা তথ্য বহুল তোমার প্রতিবেদন হতে পারে, কারণ হেলমেট পরা খুব গুরুত্বপূর্ণ, এই নিয়ে প্রতিবেদন হতে পারে, গুরুন খুব খুব ইম্পর্টেন্ট। মরণোত্তর দেহদান চক্ষুদান একটা মানবিক প্রয়াস, এটা খুব চলছে বর্তমানে। মরণোত্তর দেহদান চক্ষুদান আগের থেকে কিন্তু আমরা মৃত্যুর আগে আমরা আমাদের দেহ বা চক্ষু দান করে আসতে পারি, এই নিয়ে প্রতিবেদন তোমাদের কাছে ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। রক্তদান শিবির, তোমার এলাকায় রক্তদান শিবির নিয়ে একটা প্রতিবেদন তো প্রতি বছরই প্রায় হয়ে থাকে, এটা খুব ইম্পর্টেন্ট। রক্তদান শিবিরে তোমার এলাকায় এলাকাগত আলোচনা, তোমার এলাকার যিনি ধরো বিধায়ক আছেন, তোমার এলাকার যিনি পৌরপ্রধান আছেন তার নাম লিখলে বা তার আলোচনা লিখলে তা তিনি কি বলেছেন, পৌরপ্রধান কি বলেছেন, কি প্রশাসন থেকে যা যিনি আছেন তিনি কি বলেছেন, তার কোটেশন দিয়ে দিয়ে লিখবে, নাম্বার ফুল মার্কস পাবে। কিন্তু তুমি কারো কথা লিখলে না, শুধুই নিজে একটা ঘর থেকে রিপোর্টিং করে দিলে এ তো রিপোর্টিং বা প্রতিবেদন হতে পারে না। রিপোর্টিং প্রতিবেদন হতে হলে তোমাকে পথে নেমে লড়াই করতে হয়, পথে নেমে রিপোর্ট আগে লড়াই করতে হয়, লড়াই করে তার সংবাদপত্রের পাতায় উঠে আসে। তাহলে আমি প্রতিবেদন পড়ে দেখব যে তুমি সত্যি পথে নেমে এই প্রতিবেদন লিখেছো কি, কি প্রমাণ আছে। সে প্রমাণ যদি তোমার প্রতিবেদন না থাকে তুমি কখনোই ফুল মার্কস পাবে না, এটা মাথায় রেখে দেবে। তাহলে মাইন্ড it, এটা খুব ভালো করে মাথায় রাখবে যে তোমার প্রতিবেদনের মধ্যে প্রমাণস্বরূপ কে কি বলেছে তাকে কিন্তু কোটেশনে ঢোকাতেই হবে, তাহলে তুমি এটা খেয়াল রাখবে। তারপর ধরো তোমার এলাকায় স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে পথ শিশুদের জামা কাপড় কি গরম পোশাক দেওয়ার জন্য কি উদ্যোগ নিয়েছে, এই নিয়ে একটা প্রতিবেদন আসতেই পারে, ঠিক আছে। কে কি দান করছে এরকম বিষয় নিয়ে তোমার কিন্তু প্রতিবেদন আসতে পারে। এগুলো খুব খুব ইম্পর্টেন্ট তোমাদের কাছে। পশ্চিমবঙ্গে বিজ্ঞান মঞ্চ আয়োজিত প্রদর্শনী নিয়ে বিদ্যালয়ের শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছিল, হ্যাঁ, সেই নিয়ে প্রতিবেদন হতে পারে তোমাদের কাছে, খুব গুরুত্বপূর্ণ। শব্দ দূষণ, তোমার এলাকার শব্দ বা বাজি নিয়ন্ত্রণ নিয়ে প্রতিবেদন হতে খুব ভীষণ শব্দ দূষণ হচ্ছে, সে নিয়ে একটা প্রতিবেদন। জল সংকট নিয়ে প্রতিবেদন হতে পারে। এইগুলো কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট, খাতায় লিখে প্র্যাকটিস করো। আর যদি আমাদের সাহায্যের প্রয়োজন হয় অবশ্যই আমরা তোমাদের সাহায্য করবো। কমেন্টে লিখতে হবে কিন্তু যে তোমার এই প্রতিবেদন লিখতে কি সমস্যা হচ্ছে, কার কি প্রবলেম হচ্ছে। আমার কোনো পশ্চিমবঙ্গের কোনো ছাত্রছাত্রী যেন এই প্রতিবেদন সংলাপের থেকে একটি নাম্বার কম না পায়, পুরো মার্কস পায়, তার জন্য তোমাদের কমেন্টে উত্তর লিখতে হবে। আর এস যদি কেউ প্রতিবেদন লিখতে অসুবিধা হয় তারা আসতেই পারে সংলাপে। সংলাপ মানে কিন্তু কাল্পনিক সংলাপ, আমরা আগে আগেই বলেছি একটু আগে যে সংলাপ মানে কিন্তু বাস্তবধর্মী কথাগুলো বলতে হবে। অর্থাৎ তুমি এমন বসাবে না যে তারা ছাত্রছাত্রী আর সেই সায়েন্টিস্টের কথা বলছে, এটা হবে না কখনো। বা দুটো পথচারী যারা অল্প শিক্ষিত মানুষ তাদের মধ্যে খুব খুব বিজ্ঞান ভিত্তিক কথা চলে আসছে, এমনটা হবে না কিন্তু। যে যে স্তরে তাকে সেই স্তরে কিন্তু কথা বলতে হবে। তাই এর মধ্যে কোন কোনটা ইম্পর্টেন্ট বলে দিচ্ছি তোমাদের। খুব গুরুত্বপূর্ণ হচ্ছে এটাই যে মাধ্যমিক পরীক্ষার পর হুম কি বিষয় পড়তে চাও এই নিয়ে দুই পরীক্ষার্থী সংলাপ, এক নম্বর স্টার দিয়ে রাখো, খুব ইম্পর্টেন্ট। যে মাধ্যমিক পরীক্ষার পর কি বিষয় নিয়ে পড়াশোনা করবে তাই নিয়ে দুই বন্ধুর কথোপকথন, খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে, এটা ভালো করে পড়বে। আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন হচ্ছে ছাত্র সমাজের যে অস্থিরতা, তারা খুব চঞ্চল, কি করবে কি করবে ভবিষ্যৎ নিয়ে খুব এখনই আমাদের এমন চাপ দিয়ে দিচ্ছি ছেলে মেয়েদের, ভবিষ্যৎ ভাবতে শুরু করে দিচ্ছি। আমরা তো আগে সে পঁচিশ বছরের কচি খোকা ছিলাম, আর এখন আমাদের পনেরো ষোলো বছর যে মাধ্যমিক দিচ্ছে না সেই ছেলেটা ভবিষ্যতে ডাক্তার না ইঞ্জিনিয়ার কী হবে, নানা রকম ভবিষ্যৎটা বেশি ভাবছে, বর্তমানটা ভাবছে না বেশি, ভাবছে ভবিষ্যৎটা নিয়ে। সেই নিয়ে তোমাদের কিন্তু তাই ছাত্র সমাজের অস্থিরতা নিয়ে দুই অভিভাবকের মধ্যে সংলাপ ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। কেউ মাঝের স্টেপটা না ভেবে স্টুডেন্টরা ভাবছে পরের স্টেপটা, এটা এই চিন্তা এসে যাতে প্রথমে স্টেপটা আঘাত করতে না পারে সেইটা কিন্তু তোমাকে তুলে ধরতে হবে সংলাপের মধ্য দিয়ে। যে একজন ছাত্র বর্তমানটা ভাবছে আর একজন ছাত্র ভবিষ্যৎ ভাবছে, যে বর্তমান ভাবছে সেই সঠিক, এই জায়গা নিয়ে তোমাকে কিন্তু একটা সংলাপ লিখতে হবে। একজন বলছে যে এখন যেটা করছি এটা ভালো করি, আগে মাধ্যমিক পরীক্ষা ভালো দিই, আরেকজন বলছে না মাধ্যমিক পড়লে হবে না, আগে উচ্চ মাধ্যমিক, আমার জীবনে ভবিষ্যৎ কি সেই অ্যাডভান্স স্টাডি করতে হবে, এই নিয়ে কথাবার্তা বলছে। এইরকম কথাবার্তা যদি বিপরীত হয় তাহলে সেইটা সব থেকে সার্থক। সংলাপের মধ্যে দুজন দুদিকে হাঁটবে, দিয়ে একজন জয়ী হবে, এটা কিন্তু সংলাপের সবচেয়ে বড় বিষয়। তারপরে জলাভূমি বন্ধ করে আবাসন বা ফ্ল্যাট নয়, কি পরিবেশ বাঁচানো যায় কিভাবে, এই নিয়ে দুজন আসতেই পারে। কি উচ্চশিক্ষার সাফল্য পেতে হলে ইংরেজি শিক্ষার ভিত মজবুত হওয়া প্রয়োজন, এই নিয়ে দুই বন্ধুর সংলাপ হতে পারে। দুই নাগরিকের মধ্যে কথাবার্তা হতে, নাগরিকের কথা আর স্টুডেন্টদের কথা এক হবে না, দুটো কিন্তু সম্পূর্ণ ভিন্ন হবে। দেখতে কারা বলছেন তাদের কাছে। বাংলা ভাষা বাঙালির কাছে গুরুত্ব হারিয়ে ফেলছে, বাংলা ভাষা নিয়ে একটা বিষয় আসতে পারে, খুব গুরুত্বপূর্ণ তোমাদের কাছে। বন্যাত্রাণ সংরক্ষণ, বন্যা বন্যাত্রাণ বন্যা হয়েছে তাকে ত্রাণ নিয়ে দুইজন মধ্যে কথোপকথন চলছে। কি পথ দুর্ঘটনা নিয়ে দুই বন্ধুর কথোপকথন চলছে, কি ভারতীয় মহাকাশ বিজ্ঞানীদের নিয়ে সাফল্য নিয়ে দুই বন্ধুর কথোপকথন চলছে। তো তোমরা এই বিষয়গুলোকে তোমাদের সামনে আজকে খুব কম সময়ের মধ্যে, যেহেতু বেঙ্গলি এক্সপ্রেস দ্রুত গতিতে আগাতে হবে, আস্তে আস্তে বললে আর সময় নেই, খুব দ্রুত গতিতে তোমাদের কিন্তু প্রতিবেদন সংলাপ বলে দিলাম। যদি তোমাদের এটা সাজেশন পেতে ইচ্ছে করে বা লিখিত পেতে হয় তাহলে অবশ্যই আসতে হবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে, সেখানে তোমাদের কিন্তু পুরো সাজেশনটাই কিন্তু আমি একদম তুলে দেবো, কি কি প্রশ্ন তোমাদের এবছর মাধ্যমিকে ইম্পর্টেন্ট। যদি তোমাদের এটা এগুলো ক্যাচ করতে না পারো, সেই জন্য আমাদের ডেসক্রিপশন বক্সে আছে T dot M E slash Bagish education, এই লিঙ্কে ক্লিক করলে তোমরা কিন্তু একদম ঢুকে যাবে সম্পূর্ণ বিনামূল্যে তোমাদের টেলিগ্রাম চ্যানেল। সেখানে তোমাদের যা ডিমান্ড বা প্রয়োজন সবই কিন্তু ওখানে বসে নোট সাজেশন গাইড সব কিন্তু পাবে। এছাড়া আমাদের একটা পেড কোর্স আছে যেটা হোয়াটসঅ্যাপ নাম্বারে পাওয়া যায় nine four three four one six zero two seven one, যেটা বাড়িতে বসেই তোমরা পেতে পারো নিজের হোয়াটসঅ্যাপে নাইন ফোর থ্রি ফোর একশো ষাট দুশো একাত্তর one six zero two seven one, এই নাম্বারেও তোমরা যোগাযোগ করতে পারো, কিংবা আমার ফোন নাম্বার বিরাশি পঞ্চাশ পাঁচশো তেইশ ছশো আটান্ন, যে কোনো প্রয়োজনে আমি তোমাদের সাহায্য করতে প্রস্তুত। যাই হোক, তোমরা কিন্তু এই প্রতিবেদন এগুলো কিন্তু খুব ভালো করে করবে এবং সংলাপটাও করতে পারো। যার যেটা পছন্দ সে সেটাই করবে, যার যেটা ভালো লিখতে পারো সেটাই কিন্তু আমি আবার বলছি, প্রতিবেদন লিখতে হলে নিজের এলাকার যে কেউ প্রমাণ ভিত্তিক তাদের কোটেশন কাট কোটেশন দিয়ে তুলতে হবে, আর সংলাপ লিখতে হলে যে বলছে তার মতো মুখের ভাষা হতে হবে, নাহলে কিন্তু প্রতিবেদন সংলাপ কোনোটাতেই নাম্বার পাওয়া যায় না। যাতে তোমরা ভালো পাও তার জন্যই আমার এই প্রয়াস। প্রত্যেকটি মাধ্যমিক ছাত্রছাত্রী ভালো ফল করুক, এটাই কিন্তু বাগিশ এডুকেশন বা বাগিশ স্যারের বেঙ্গলি এক্সপ্রেসের একমাত্র লক্ষ্য। কম সময়ের মধ্যে তোমরা সাফল্য আনো আর দ্রুত গতি এগিয়ে চলো। বেস্ট অফ লাক। চলে এসো পরের দিন পরের ক্লাসের জন্য। আর একটাই কথা যাওয়ার আগে বলতে চাই, পুরনো বছরকে বিদায় জানিয়ে নতুন বছরকে স্বাগত জানাও। যা কিছু তোমার পুরনো সব ভুলে যাও, নতুন উদ্যমে লেগে পড়ো নতুনভাবে পড়াশোনায় এই উজ্জীবনী শক্তি দিয়ে। আজকে তোমাকে নতুন বছর দু হাজার পঁচিশকে স্বাগত জানিয়ে আজকের আলোচনা এখানে শেষ করছি। দু হাজার পঁচিশ সকলে শুভ হোক এই কামনা করে তোমাকে আজকে এই আলোচনা শেষ করছি। Best of luck.